আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আমি এখানে হাতের মুঠো দিয়ে তিন মুঠো পরিমাণ চিনি এবং দুটো ডিম নিয়েছি। ডিমটা আমি ফাটিয়ে দিয়েছি। এবার আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে ডিম এবং চিনিগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ভিউয়ার্স, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো পিঠাতে সামান্য একটু লবণ দিলে পিঠার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তাই এদিকে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরই ফাঁকে আমি আমার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। যে এখানে যেহেতু এখানে আমি তিন মুঠো চিনি দুটো ডিম দিয়েছি, এখানে হাতের মুঠো দিয়ে তিন মুঠো পরিমাণ ময়দা দিয়ে দিলাম। আটা বা ময়দা যেটা ইচ্ছা আপনারা দিতে পারেন। আজ আমি কেকের মতোই cake pitha তৈরি করব। সেম cake নয়, তবে খেতে ঠিক কেকের মতোই লাগবে এবং খুবই সহজ এই পিঠাটা বানানো। তো ভিউয়ার্স, এবার আমি দেখুন খুব ভালোভাবে এগুলাকে মিক্সড করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্সড করার পর যদি প্রয়োজন হয় একটু পানি দেওয়ার, সামান্য একটু পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, এইরকম সাইজের করে আমরা ব্যাটারটা তৈরি করে নেব। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আমার ব্যাটারটা রেডি করার প্রায় শেষ। এই পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে ব্যাটারটাকে পারফেক্ট করে তৈরি করে নিচ্ছি। খুব পাতলাও করে নিই, খুব ঘন করে নিই। তো ভিউয়ার্স, তো আমি একটা চামচের সাহায্যে এক চামচ পরিমাণ তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব তেলের পরিমাণ খুব বেশিও হবে না, খুব কমও হবে না। এরকম করে আমি তেলটা গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে এক চামচ পরিমাণ আটা ময়দা চিনির ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকে এপাশ ওপাশ ভেজে নিতে পারেন। আমি প্রথমটা ঢাকনা ছাড়াই এপাশ ওপাশ ভেজে নিয়েছি। তো আমার কাছে মনে হলো আমার বাচ্চা যেহেতু খাবে, ছোট বাচ্চা, তার জন্য একটা বেকিং সোডা ছাড়াই একটা তৈরি করে নিলাম একটা পিঠা। বাকিগুলোর জন্য আমি সামান্য একটু বেকিং সোডা দিয়ে মেখে তারপর ব্যাটারটাকে পারফেক্টভাবে তৈরি করে নেব। বেকিং সোডা দিলে পিঠাটা ফুলকো হয়, সেজন্য আমি সামান্য একটু বেকিং সোডা দিয়ে বাকি ব্যাটারগুলোকে মেখে নেব। তো ভিউয়ার্স দেখুন, আমার প্রথম একটা পিঠা হয়ে গেছে। এপাশ ওপাশ খুব ভালোভাবে আমরা ঢেকে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যেহেতু ঢাকনা দিয়ে ঢেকে দিলে পিঠাটা ভেতরে কাঁচা হওয়ার সম্ভাবনা থাকে না।
তা আপনারা যাদের যাদের cake খেতে ইচ্ছা করবে খুব ঝটপট এই cake pitha বানিয়ে ফেলতে পারবেন। cake খেতে যেমন টেস্ট, এই cake pitha খেতেও ঠিক সেই রকমই টেস্ট। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যারা চিনি বেশি খান তারা একটু বাড়িয়ে দেবেন, যারা কম খান তারা চিনির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা রইল। আর যারা নতুন দেখছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক শুভকামনা। তো আমি একটা পিঠা বানিয়ে নিয়েছি, এর মধ্যে এরপর বাকি ব্যাটারগুলোর মধ্যে সামান্য একটু বেকিং সোডা দিয়ে দেব। বেকিং সোডা দিলে পিঠাটা ফুলকো হয় এবং তুলতুলে বা নরম হয়। বেকিং সোডা দিয়েছি, খুব বেশি না, অল্প একটু বেকিং সোডা দিয়েছি আমি। প্রথম পিঠাটা বেকিং সোডা ছাড়াই আমি আমার মেয়েকে দিয়েছি, ছোট মেয়েকে, বাচ্চা মানুষ খাবে তাই বেকিং সোডা দিইনি। ওকে একটা দিয়েছি, ও একটা খেতে পারবে না। তো ভিউয়ার্স দেখুন, আমি কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে গরম করে নেওয়ার পর আমি এখানে এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে দু মিনিট এপাশ ভেজে নিয়ে উল্টিয়ে আবার দু মিনিটের মতো ওপাশ ভেজে নেব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো থাকবে, খুব হাই হিটে ভাজা যাবে না। খুব হাই হিটে ভাজলে ভেতরে কাঁচা থাকবে এবং বাইরে থেকে পুড়ে যাবে, খেতেও সুস্বাদু হবে না। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট এবং মন্তব্য করেন, খুবই ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে। তো ভিউয়ার্স, এই যে দেখুন আমার দ্বিতীয় নাম্বার পিঠাটাও আমি ঢাকনা দিয়ে ঢেকে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একটু তেলের পরিমাণটা বাড়িয়েও এটা ভাজতে পারেন, অথবা তেলের পরিমাণটা আরও কমিয়ে ভাজতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই পিঠাটা ভেজে নিতে পারবেন। এই পিঠাটা ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, চাইলে বেশি তেলের মধ্যেও আপনারা ভেজে নিতে পারেন। একটু চেপে চেপে আমি ভেজে নিচ্ছি যেন ভেতরে কাঁচা না থাকে। দেখুন কিভাবে আলতোভাবে চেপে নিচ্ছি, খুব সাবধানে ভাজবেন, তেল ছিটকে যেন গায়ে না আসে।
তো ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখার জন্য। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। টেনে টেনে ভিডিও দেখবেন না, টেনে টেনে ভিডিও দেখলে আপনারা সম্পূর্ণ recipe সম্বন্ধে বুঝতেও পারবেন না। তাই অবশ্যই আপনারা না টেনে অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন। দেখুন, খুব সহজেই যে আপনারা এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। একদম আটা, ময়দা, চিনি আর ডিম দিয়ে খুব সহজেই বানিয়ে ফেললাম আমি এই পিঠাটা। খেতে ঠিক কেকের মতো হয়েছে, টেস্টটাও কেকের মতো, ঘ্রাণটাও কেকের মতো। তো ভিউয়ার্স দেখুন, আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। ভিতরটা দেখতে একদম সফট ও নরম হয়েছে। তো ভিউয়ার্স দেখুন, আপনাদেরকে ভেঙে দেখাই একটা পিঠা কেমন নরম হয়েছে এবং ভিতরটা দেখতে কেমন ফুলকো হয়েছে। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।